যাও গা, যাও গা, যাও গা। এই যাও গা।
এদিকে চলে যাও। খুলবে না, খুলবে না।
অন্যদিকে যাও, অন্যদিকে যাও।
সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে এগুলা হচ্ছে কলিজার মানে ভালো করার মতো একটা ভিডিও, মনেকে বা নিজের অন্তরকে একটা বুঝ দেওয়ার মতো একটা ভিডিও। আত্মার শান্তি, এটা আত্মার শান্তি ভাই। কারণ বাংলাদেশে এই এনসিপি নামক এই রাজাকার জঙ্গি বাহিনীরা, এরা আপনার মানে এতটাই তীব্র হয়ে পড়ছিল আশেপাশে, মানে তারা স্বাধীনতা মানে না। স্বাধীনতা বলতে বোঝায় পাঁচই আগস্টের সেই গণ অভ্যুত্থানকে তারা বলে স্বাধীনতা। যাই হোক, তথাকথিত স্বাধীনতা। আজকের এই স্বাধীনতাকে কেন্দ্র করেই অনেকটা ঈদের সালামি স্বরূপ ছাত্রলীগ তাদেরকে দিয়ে দিল কক্সবাজারে। শুধু যে ছাত্রলীগ বা ছাত্রলীগের ভিতরেই বিষয়টা সীমাবদ্ধতা কিন্তু নেই, আপনার বিএনপি পর্যন্ত তীব্রভাবে এদের স্টেজকে কেন্দ্র করে বা এনসিপিকে উদ্দেশ্য করে যেই মিছিলটি তারা বের করে নিয়ে আসছে, কিংবা সেনাবাহিনী পুলিশ বাহিনীর প্রটোকলে যেই এনসিপির সমাবেশটা হতে যাচ্ছিল, সেই সমাবেশটাই সেনাবাহিনী পুলিশ বাহিনীর সামনে একদম উড়িয়ে দিল। ফুটবল যেভাবে উড়িয়ে দেয় যারা নাকি ডিফেন্সে খেলে, তারা অনেকটা ঠিক একই ভূমিকায়। বাংলাদেশে আপনার গোপালগঞ্জ নামটা বদলে দিবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আপনার কবরস্থান বা কবরটাকে পর্যন্ত মানে সমাধিটাকে উড়িয়ে দিবে। কেন উড়িয়ে দিতে হবে? কারণ তিনি ছিল স্বৈরাচার। হ্যাঁ, তার মতো স্বৈরাচার ব্যক্তি তো আর বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কারণ তিনি আমাদের বাঙালিত্ব এনে দিছে। কারণ তিনি পাকিস্তানিদের ভোটের লাথি থেকে ছোট কালা বাঙালি এই নিন্দা থেকে আমাদেরকে রক্ষা করছে। আমাদের একটা আল্লাহর অশেষ রহমতে মাতৃভূমি পাইছি, বা মাতৃভূমির পাওয়ার জন্য একটা বিশেষ ভূমিকা ছিল, তাই না? আল্লাহ তাকে ওসিলা বানাইছে, তার মাধ্যমে আল্লাহ আমাদের এই বাংলাদেশে দান করছে। এই তো ছিল তার একটা ভুল, এই তো তিনি স্বৈরাচার, তাই নয় কি? তো বর্তমান এই এনসিপি দেখবেন সামনের দিনে এদের ছাত্রলীগ কুত্তা যেমন পেটায় না, ভাদ্র মাসে কুত্তা যেমন পেটায়, দেখবেন এবার পেটাইতে পেটাইতে এদের মানে পাশার চামড়া আছে না ভাই, তুইলা ফেলাইব। দেখে মানে আপনারা দেখতে পারবেন, এটা এটা আপনারা অচিরে দেখতে পারবেন, সত্যি কথা।
মানে দিলটা এমন পরিমাণ খুশি লাগতেছে ভাই, বলার মতো না। আর উল্টো দিকে হ্যাঁ, জামায়াত আজকা যে কাণ্ড ঘটাইল, তীব্র নিন্দা জানাই। আপনার প্রায় বিরাশি বছর পরে, বিরাশি বছর পরে আজকে বাংলাদেশ এই মানে কি বলবো ভাই, রাজাকার বাহিনীরা একটা ইতিহাস করছে, ইতিহাস। আর উল্টো দিকে মানে যেদিকে আপনার জামায়াতের এত বড় সমাবেশ বিরাশি বছর পরে ইতিহাস করলো, আর উল্টো দিকে মানে মনকে বোঝানোর মতো বা শান্তি দেওয়ার মতো আমি মনে করি এই ঘটনাটা যথেষ্ট নয়, কিন্তু কোনো অংশে আবার কমও নয়। এদের অবস্থা সামনে এতটাই ভয়ঙ্কর হবে যে এরা যখন আয়নার সামনে দাঁড়াবে না, এই সমন্বয়কারীরা এরা নিজেরাই নিজেদেরকে দেখে দেখবেন ভয় পাবে। মিলিয়ে নিয়েন কথাটা, অতি দ্রুত এই ঘটনাটি ঘটবে, আপনারা দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন ছাত্রলীগকে এবং বিএনপিকে। আপনারা এই দুইটা দলই হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব দল, সবচেয়ে এগিয়ে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তুলনায় বাংলাদেশে এখন পর্যন্ত কোনো দল আসে নাই, আমি ডিরেক্ট এখন এভাবে বলবো, কারণ বিএনপির ভিতরে অনেক অনেক গাফলতি আছে, হাজার হাজার বলে শেষ করা যাবে না। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।